তো ভালো লাগে বন্ধুরা, আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ পঁচিশ তারিখ থেকে ট্রিটমেন্ট স্টার্ট করেছি, ছাব্বিশ তারিখ হচ্ছে কিন্তু অনেকটা ভালো আছে। যে একেবারে নেগেটিভ ছিল সেখান থেকে কিন্তু বেরিয়ে এসেছে অনেকটাই। তো যাই হোক, এটাই পাওয়া, এটাই ভালো লাগে। পটি কিন্তু এখনও অবধি সেইভাবে হয়নি, একদিনের ডোজে কিন্তু ওরা অনেকটা ভালো আছে, যেটা ওনারাও বলছে আর আমিও দেখতে পাচ্ছি, বুঝতে পারছেন? আর এইটাই তো পাওয়া বন্ধুরা। দেখুন ও বসে আছে ট্রিটমেন্ট নেওয়ার জন্যে, একজনকে স্যালাইন করছি আর একজনকে করব, আর পেশেন্ট কিন্তু বসে অলরেডি রেডি। আচ্ছা যাই হোক, বেরাচ্ছে একটু একটু করে পটি বেরাচ্ছে। যাই হোক, খুব ভালো সাইন, একদিনে ট্রিটমেন্টেই কিন্তু রেসপন্স করেছে। আগের দিন পুরোপুরি নেতিয়েছিল, আজকে কিন্তু উঠে বসেছে। আর দেখুন এও কিন্তু বমি করেছে। এটা একদিনে রেজাল্ট পাওয়া যায় না, কয়েকদিনের লাগে, মিনিমাম পাঁচ থেকে সাত দিন ট্রিটমেন্ট দিলে ভালো হয়ে যায়। বন্ধুরা আপনারা আশীর্বাদ করুন এরা যাতে ভালো হয়ে উঠুক। আর আপনাদের বাড়ির পাশেও যদি ডগিরা এই কন্ডিশানে আসে, অবশ্যই রানিং ট্রিটমেন্ট দিন, ভালো হয়ে যায়। ভালো হওয়াটা কোনো ব্যাপার না, সময় দিলেই ভালো হয়ে যায়। সেই জন্য বলবো বন্ধুরা, সাপোর্ট করুন, নেক কাজের পাশে থাকুন। যদি মনে হয় সাবস্ক্রাইব করে আশীর্বাদ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।